আসসালামু আলাইকুম, Yasin Sarder bd চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের artcam দুই হাজার আঠারো এর মাস্টার কোর্সের তিন নাম্বার ক্লাস। তো তিন নাম্বার ক্লাসে আমরা দেখব বেসিকের দুইটি নতুন ডোর, যেমন দশ নাম্বার ইমেজ এবং ছয় নাম্বার ইমেজ। ছয় নাম্বার আর হচ্ছে গিয়ে দুই নাম্বার ইমেজ কিন্তু সেম ডিজাইন। তো দুই নাম্বার ডিজাইনটা হচ্ছে গিয়ে রেক্ট্যাঙ্গেল দিয়ে করা হয়েছে মাঝখানের ডিজাইনটা, আর ছয় নাম্বারটা হচ্ছে গিয়ে পলিগন আর কি, পলিগন দিয়ে করা হয়েছে। তো দুইটা একই আর্ট করার ক্ষেত্রে শুধু একটা রেক্ট্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে আর একটা পলিগন। তো এর আগে যে ভিডিওগুলো দেখা হয়েছিল, যেমন নয় নম্বর ইমেজটা, তারপর দশ নম্বর ইমেজটা, বেসিকের কিন্তু আমরা দশ নম্বর মানে দশটা ইমেজ আছে বেসিকের, তো দশটা ইমেজ কিন্তু আমরা আর্ট করবো না। আমাদের যে কঠিন ইমেজগুলো আছে, আপনারা প্র্যাকটিসের ক্ষেত্রে বেসিকের দশটা ইমেজ আর্ট করবেন, বাট আমি শুধু দেখিয়ে দেব চারটা ইমেজ। যেমন আগের ক্লাসে দুই ক্লাসে দুইটা ইমেজ করা হয়েছিল, তো আজকের ক্লাসে দুইটা হবে, একটা হচ্ছে গিয়ে ছয় নাম্বার আর হচ্ছে গিয়ে আর একটা দশ নাম্বার ইমেজ। তো হ্যাঁ, আর বকবকি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখান থেকে আমাদের প্রথমত আমরা ছয় নাম্বার ইমেজ স্টার্ট করব। এখান থেকে ড্র্যাগ এন্ড ড্রপ করে অ্যাপসের উপরে ছেড়ে দিয়ে ওপেন করলাম। তো আমি সবসময় স্ট্যান্ডার্ড মোডে কাজ করি, যার কারণে এখন স্ট্যান্ডার্ড আছে। এটা উইন্ডোজ থেকে ক্লাসিক মোডে করে নেব। উইন্ডোজে গিয়ে লেআউট, তারপরে ক্লাসিক। তো ক্লাসিক মোডটা হচ্ছে গিয়ে artcam দুই হাজার আটের মতো ইন্টারফেসটা দেখায় আর কি। তো যারা প্রথমত artcam দুই হাজার আটে কাজ করে থাকেন তারা কিন্তু ক্লাসিক মোডটা ইউজ করতে পারেন সহজে আর কি। তো প্রথমত আমি একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করে ফেললাম এখানে একদম কোনা দিয়ে, এই থেকে এই পর্যন্ত, ঠিক আছে। আপনাদের যদি রেক্ট্যাঙ্গেলটা ক্রিয়েট করতে একটু বড় ছোট হয়, তো এখান থেকে একটু বিটম্যাপটা আমরা কমিয়ে নিই। আপনাদের ক্ষেত্রে যদি আপনার রেক্ট্যাঙ্গেলটা ই করতে একটু বড় ছোট হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে ভেক্টরটা সিলেক্ট করে কিবোর্ডের এন প্রেস করবেন। এন প্রেস করলে কি হয়, not editing আছে, এই যে not editing এর যে পেজটা আছে ইন্টারফেসটা এই জায়গা। তো আমি চাচ্ছি যে নিচ দিয়ে একটু বড় করতে, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে নিচে ক্লিক করব। আর যদি চাই একটু ছোট করতে তো উপরে নিয়ে আসবো এইভাবে। আবার এইভাবে এইভাবে যদি আমরা এই পাশে ছোট বড় করতে চাই, তো সেক্ষেত্রে এই পাশে দুটা পয়েন্ট সিলেক্ট করে এই যে অ্যারো বাটন, পাশের অ্যারো বাটন প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমাদের এদিক ওদিক যাবে আর কি। তো এটা হচ্ছে গিয়ে বড় ছোট করার পদ্ধতি। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের মাঝখানে একটা পলিলাইন ক্রিয়েট করতে হবে। পলিলাইন সোজা করে ক্রিয়েট করলাম। তারপর হচ্ছে গিয়ে মিডলে করতে হবে। মিডল করার জন্য কি করতে হবে, প্রথমত শিফট বাটন প্রেস করে ধরে রেখে প্রথমে পলিলাইন সিলেক্ট করলাম, তারপরে শিফট বাটন প্রেস করে ধরে রেখে রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করলাম, এখান থেকে পলিলাইন, তারপর হচ্ছে গিয়ে রেক্ট্যাঙ্গেল, ঠিক আছে। দুইটা সিলেক্ট করে পলিলাইন ক্লিক করে ধরে রেখে সাইডের বাটন প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমাদের কি এই দুইটা মিডলে চলে আসবে। তো মিডলে আনার পর এইটা আমাদের অফসেট দিতে হবে। অফসেট দেওয়ার আগে আমরা এই যে মেজারমেন্ট টুল যেটা আছে, মেজারমেন্ট টুল, এখান থেকে আমাদের এই গ্যাপটা, এই ডিস্টেন্সটা মাপ দিয়ে নিতে হবে। যেমন এখান থেকে সরি এইখান থেকে এই পর্যন্ত আমাদের কতটুকু আছে। তো এখান থেকে আমাদের ছাব্বিশ পয়েন্ট দুই আছে, ছাব্বিশ পয়েন্ট দুই এর অর্ধেক কত হয়, এখান থেকে হচ্ছে গিয়ে বিশ, আর ওদিক থেকে হচ্ছে গিয়ে ছয়, তো তেইশ তেরো হয় আর কি। তেরো দিয়ে আমাদের অর্ধেক অফসেট দিতে হবে। অফসেটে গিয়ে এখানে আমাদের দুই সাইড অফসেট হবে। এই ডিজাইনটা কিন্তু আমরা আগে যে ইমেজগুলো ছিল প্রত্যেকটা ইমেজ কিন্তু, প্রত্যেকটা বলতে দুইটা ইমেজ আর্ট করছিলাম বেসিকের, নয় নাম্বার এবং হচ্ছে গিয়ে এক নাম্বার। তো এই দুইটা ইমেজই কিন্তু আমাদের রাইট সাইডে লেফট সাইডে আর্ট করার পরে রাইট সাইডে মিরর করা হয়েছিল, মানে লেফট সাইডে আর্ট করছিলাম, রাইট সাইডে পরে মিরর করে দিয়েছিলাম। বাট এই ইমেজটা হচ্ছে গিয়ে কিরকম, আমরা টপে আর্ট করব, মানে উপরে আর্ট করব, নিচে মিরর করব, নিচে পাশে না। তো এই উপরের পুরাটাই আমার আর্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কত নিব এখানে তেরো পয়েন্ট ওয়ান। তো তেরো পয়েন্ট ওয়ান নিয়ে আমাদের এটা বোথ সাইড দিয়ে অফসেট দিতে হবে দুই পাশে। তো আমরা অফসেটের কাজটা তো সাধারণভাবে জানি, আমরা আগে দেখছিলাম অফসেটের পেজে কোন কোন কাজগুলো আছে এবং কোন কাজের কোন অপশনের কি কাজ আর কি। তো এখান থেকে দুই পাশে আমরা বোথ সাইড দিয়ে অফসেট দিব, প্লাস ডিলেট অরিজিনাল ভেক্টর থাকতে হবে। তো অফসেট দিলাম, তো কি হলো আমাদের দুই সাইডে অফসেট হলো, মাঝখানের যে লাইনটা ছিল ওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে কি আমাদের এই পাশে পলিলাইন ক্রিয়েট করতে হবে, এখান থেকে এই পর্যন্ত। তো এখান থেকে এই পর্যন্ত যেটা আছে এটা আমরা অফসেটে গিয়ে সেম ভাবে আমরা এই যে এটা যে আমরা অর্ধেক সাইজ দিয়ে অফসেট দিছিলাম, যেমন ছাব্বিশ পয়েন্ট দুই ছিল, তো ওটার আমরা অর্ধেক অফসেট দিছিলাম কত দিয়ে, তেরো পয়েন্ট এক। তো এখন এটা হচ্ছে কি আমাদের পুরো সাইজটা এই জায়গায় অফসেট দিতে হবে। পুরো সাইজটা, পুরো সাইজ কত ছিল ছাব্বিশ পয়েন্ট দুই। তো ছাব্বিশ পয়েন্ট দুই দিয়ে আমাদের এই যে রাইট সাইডে অফসেট দিতে হবে আর কি। তো রাইট সাইডে অফসেট দিলাম, সরি ডিলেট অরিজিনাল ভেক্টরটা উঠিয়ে দিতে হবে, এই যে আপনারা হয়তো এটা ভুল করতে পারেন। তো ডিলেট অরিজিনাল ভেক্টরটা উঠিয়ে দিয়ে তারপর এটা অফসেট দিতে হবে। তো অফসেট দেওয়ার পরে এইখানে যে পলিগনটা আছে এটা ক্রিয়েট করতে হবে। যেমন আমরা পলিগনে গেলাম, তারপর এখানে নাম্বার অফ সাইডস, এখানে আমাদের চারটা নাম্বার থাকতে হবে। তো চারটা কোণা যেহেতু আছে, এই যে এখানে ডিজাইনটা আছে এটা কিন্তু চারটা কোণা আছে, তো এখানে চারটা কোণা দিয়া তারপর এখান থেকে মিডল থেকে আমরা এটা ক্রিয়েট করলাম, ঠিক আছে এতটুকু। তো এতটুকু রাখার পরে এটা আমরা মিডল করে নিব। এই যে পলিলাইনটা আছে মাঝখানে, এই পলিলাইনটার মিডল করতে হবে। তো মিডল করার জন্য কি করতে হবে, এখান থেকে সিম্পল হয়, এটা আমরা প্রথমে ধরলাম, তারপরে শিফট দিয়ে মাঝখানের পলিলাইনটা ধরলাম, যে পলিলাইন অনুযায়ী আমরা মিডল করব। তারপরে শিফট বাটন প্রেস করে ধরে রেখে সাইডে যে অ্যারো বাটনগুলো আছে এগুলো আমরা প্রেস করব, তাহলে কিন্তু এই ডিস্টেন্সটা এবং এই ডিস্টেন্সটা, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে এটা কিন্তু সমান হয়ে যাবে। তো তারপর হচ্ছে গিয়ে সেম ভাবে আমাদের এটাও অফসেট দিতে হবে। অফসেট ভেক্টরে গিয়ে এখান থেকে ছাব্বিশ পয়েন্ট দুই দিয়ে বাইরের সাইডে আমরা অফসেট দিলাম, ঠিক আছে। তো এতটুকু বুঝলাম। তারপর হচ্ছে গিয়ে কি, এইখান থেকে আমাদের এই যে এই জিনিসটা আছে এটা আমাদের এই দুইটা গ্রুপ করে ফেলতে হবে।
এই যে এই দুইটা, এই যে এই পলিলাইন যে দুইটা আছে এই দুইটা আমাদের গ্রুপ করতে হবে। তো আমরা রাইট বাটনে প্রেস করে এখান থেকেও গ্রুপ করতে পারি, আবার এইখান থেকেও গ্রুপ করতে পারি, আবার শর্টকাট হচ্ছে গিয়ে কন্ট্রোল জি দিয়েও গ্রুপ করতে পারি। তো এটা গ্রুপ করার পরে এখান থেকে আমাদের এই যে এটাও সেম ভাবে আমরা গ্রুপ করে নেব, এই যে এটা। তো গ্রুপ করার পরে তারপরে এই যে এই পলিলাইনটা যে আছে এটা আমরা এদের এটা মিডল নিতে হবে। মিডল নেওয়ার জন্য কি করব, প্রথমত আমরা এটা ধরবো, তারপরে শিফট দিয়ে এই যে পলিগনটা যে আছে এটা ধরে আমরা শিফট বাটন প্রেস করে ধরে রেখে নিচের অ্যারো বাটন প্রেস করব, নিচে যে অ্যারো বাটন আছে ওটাতে প্রেস প্রেস করব, তাহলে কিন্তু এটা মিডল হয়ে যাবে। মিডল বসানোর পরে এই দুইটা আমাদের আলাদা আলাদা যে গ্রুপ আছে এটা আমাদের একসাথে গ্রুপ করতে হবে, যেমন পলিগন এবং এই যে পলি লাইন দুটা যে আছে এই দুটা আর এই দুটা, এই চারটা একসাথে গ্রুপ করতে হবে। তো একসাথে গ্রুপ করার পরে এটা আমাদের কপি, তারপর হচ্ছে গিয়ে পেস্ট, কপি পেস্ট করতে হবে। তারপরে এটা অ্যারো বাটন দিয়ে নিচে নিয়ে আসতে হবে। ঠিক আছে, তো জায়গা মতো বসে, হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট। এটা চোখের ইশারায় বসাতে হবে। এটা বসানোর পরে সেম ভাবে আমাদের এই যে মাঝখানে একটা পলিলাইন ক্রিয়েট করতে হবে। ঠিক আছে, মাঝখানে পলিলাইনটা ক্রিয়েট করার পরে এটা আবার এইটার মাঝখানে বসাতে হবে। যেমন কিভাবে, প্রথমত পলিলাইনটা ধরলাম, তারপরে শিফট দিয়ে এই দুইটা ধরলাম, এটা দুইটা ধরার পরে শিফট বাটন প্রেস করে ধরে রেখে নিচের অ্যারো বাটন প্রেস করলাম, তাহলে কিন্তু কি এটা মিডলে চলে আসলো। তো মিডলে আসার পরে এখান থেকে আমাদের এই যে এটা মিরর করতে হবে। নিচে মিরর করার আগে আমরা সিজার দিয়ে বাকি যে লাইনগুলো আছে কেটে ফেলবো। আমাদের কিন্তু ডিজাইনটা আর্ট করা শেষ। তো এখন কিন্তু আমাদের ডিজাইন আর্ট করা শেষ। তো আমরা এখন এই পুরো ডিজাইনটা আনগ্রুপ করব এবং হচ্ছে গিয়ে সিজার টুল নিয়ে বাড়তি যে লাইনগুলো আছে এগুলো কেটে ফেলবো। তো আমি ভিডিওটা ফাস্ট করে নিচ্ছি। তো ঠিক আছে, সবগুলো কাটার পরে এখানে একটা লাইন কাটা হয় নাই, এই যে এটা। তো আপনারা সবগুলো দেখে দেখে কেটে ফেলবেন। তো কাটার পরে এখান থেকে এটা পুরোটা আমাদের ধরে মিরর করে দিতে হবে। শিফট দিয়ে আমরা পলিলাইনটা ছেড়ে দেবো, তারপরে মিরর অপশনে গিয়ে এখানে আমাদের বটমে মিরর দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর হচ্ছে গিয়ে সিলেক্ট করে আমরা মাঝখানের পলিলাইনটা কেটে দেব। তারপর পুরোটা ধরে কিবোর্ডের জে প্রেস করে আমরা জয়েন অপশন আসলে এখান থেকে জয়েন করে দেব। তো এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের ছয় নাম্বার ইমেজ। তো এখন হচ্ছে গিয়ে আর্ট করবো আমাদের দশ নাম্বার ইমেজটা। তো দশ নাম্বার ইমেজটা আর্ট করার জন্য আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে অ্যাপসের উপরে ছেড়ে দিলাম।
তো ইমেজ সাইজ দিয়ে ওকে করে দিই। তো এখান থেকে থ্রি ডি ভিউ আসলে আমরা টু ডি ভিউ করে নেব। ভেক্টর আর্ট করার জন্য আমাদের অবশ্যই টু ডি ভিউ করে নিতে হবে। এখান থেকে আমরা ভিউ ম্যাপটা কমিয়ে নিতে পারি, ঠিক আছে। তারপরে এখানে রেক্ট্যাঙ্গেল নিব ফার্স্ট অফ অল। হুম তারপর হচ্ছে গিয়ে মাঝখানে একটা পলিলাইন নিতে হবে সেম ভাবে। তো এই ডিজাইনটাও আমাদের আগের ডিজাইনের মতো, আর লেফট সাইডে আর্ট করতে হবে, রাইট সাইডে মিরর করতে হবে। তো আমরা সেম ভাবে এটা মিডলে বসিয়ে নিলাম। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এই যে এই গ্যাপটা আছে এখানে একটা অফসেট দিতে হবে এই ভেক্টরটা। যেমন আমরা কতটুকু নিতে পারি, এখান থেকে মেজারমেন্ট টুল নিয়ে এটা মাপ দিয়ে অফসেট দিতে পারি। একটা হচ্ছে গিয়ে মাপ দিয়ে, যেমন তিনশো আট একটা আছে। আর একটা হচ্ছে গিয়ে কি আমাদের মাপ না নিয়ে আট ক্যাম আঠারোতে অফসেট দেওয়া যায়, বাট আট ক্যাম আটে দেওয়া যায় না। যেমন কিভাবে এখানে আমাদের অফসেট পেজটা ওপেন করে তারপরে আমরা যদি এই ভেক্টরটা এইভাবে টেনে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এটা অফসেট হয়ে যায়। তো আমরা এইভাবে ইজিলি করতে পারি, ঠিক আছে। তো আমাদের যদি মাপ নেওয়া লাগে যে একটা ইমেজ আছে মাপ নিয়ে করতে হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এভাবে টেনে নিয়ে কাজ করতে পারি না, অবশ্যই মেজারমেন্ট টুল দিয়ে মাপ দিয়ে তারপরে আমাদের অফসেট দিতে হবে। তো আমরা এইভাবে সিম্পল যেহেতু আমরা প্র্যাকটিস করতেছি, তো সেক্ষেত্রে আমরা এভাবে টেনে নিয়েও বসাতে পারি। তো বসানোর পরে এখান থেকে আমাদের রাউন্ড আর্ট করতে হবে। তো রাউন্ড আর্ট করার জন্য আমাদের এই অফসেটের পেজটা কিন্তু কেটে ফেলতে হবে, তারপরে আমরা আর্ট করব সামনে। তো এখান থেকে সরি, ঠিক আছে, এটা আমরা এনবি প্রেস করে এটা এনবি প্রেস করে এডিট করে নিলাম। তারপরে সেম ভাবে আমাদের এই রাউন্ডটা আর্ট করতে হবে। তো রাউন্ডটা আর্ট করার জন্য অনেকে কি করে, এটা শুধু এতটুকু নিয়ে তারপরে আর্চ দিয়ে মারে। তো সেক্ষেত্রে কি হয়, এই যে রাউন্ডটা আছে এটা কিন্তু অ্যাকুরেট ভাবে একটা শেপ আসে না। তো সুন্দর শেপ আনার জন্য আমাদের এই পুরোটা আর্ট করতে হবে, লাগলে আমরা সিজার দিয়ে পরে কেটে ফেলতে পারি। এখান থেকে এই পর্যন্ত রাখলাম, তাহলে কিন্তু কি রাউন্ডটা সুন্দর হলো। তারপরে সেম ভাবে আবার এই পাশেও এই রাউন্ডটাও আমরা পুরোপুরি আর্ট করে নিই। তারপরে এখান থেকে এটা আমরা কন্ট্রোল চেপে ধরে নিচে নিয়ে আসলাম, কপি করলাম আর কি। তারপরে এই পাশেও সেম ভাবে আমাদের হুম, ঠিক আছে। তো এটা করার পরে এখান থেকে আমাদের এই যে পলি লাইন নিয়ে এই লাইনগুলো টানতে হবে। এখান থেকে এই পর্যন্ত আমরা পলি লাইনটা ক্রিয়েট করলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে কি আমরা সেমভাবে অফসেট প্যানেলটা ওপেন করে আমরা এখান থেকে টেনে নিয়ে তারপরে অফসেট দিয়ে দিলাম একদম মিডলে ডিজাইনের। তো মিডলে নিয়ে আসার পরে এখান থেকে আমাদের আর একটা পলি লাইন ক্রিয়েট করতে হবে। তো এটাও সেমভাবে আমরা অফসেট প্যানেলটা ওপেন করে এখান থেকে এই টেনে নিয়ে আমরা ক্রিয়েট করে ফেললাম। তো তারপর হচ্ছে গিয়ে কি এই যে এরকম কিন্তু এখানে আরেকটা গ্যাপ আছে, তো এটা আমরা পুরোটা ধরে এখান থেকে আমাদের এই গ্যাপটা নিতে পারি, কন্ট্রোল চেপে ধরে এটা নিতে পারি। তারপরে সেমভাবে আমাদের এটাও হবে, কন্ট্রোল প্লাস অল্টার বাটন চাপলেই কিন্তু আমাদের এই ডিজাইনটা অ্যাকুরেটভাবে বসে যাবে। তো সেমভাবে নিচে কিন্তু আরও একটা আছে, কন্ট্রোল প্লাস অল্টার বাটন, ঠিক আছে। এগুলো বসানোর পর কিন্তু আমাদের ডিজাইনটা আর্ট করা শেষ। এখন যে বাড়তি লাইনগুলো আছে এগুলো কেটে ফেলবো। এখানে হচ্ছে গিয়ে সরি, এখান থেকে আমাদের এই মোডটা হয়তো বা চেঞ্জ হয়ে গেছে, আমাদের এটা ক্লাসিক মোডে করার দরকার ছিল, দুঃখিত। তো আমি সবসময় স্ট্যান্ডার্ড মোডে কাজ করি, যার কারণে স্ট্যান্ডার্ড মোডটাই ওপেন হয়ে গেছে। তো আমি ভিডিওটা ফাস্ট করে নিচ্ছি। তো সবগুলো কাটার পরে এখান থেকে আমরা সেমভাবে পুরোটা সিলেক্ট করে, সরি এই যে এই পাশে একটা কাটা হয়নি, তো এখন সেমভাবে আমরা পুরোটা ধরে এখান থেকে জে প্রেস করে জয়েন করে দিলাম। তারপর হচ্ছে মাঝখানে যে ফুল লাইনটা আছে এটা ডিলিট করে ফেলবো। তারপরে পুরোটা ধরে এখান থেকে মিরর অপশনে গিয়ে আমরা রাইট সাইডে মিরর করে দেবো, তাহলে কিন্তু কি আমাদের ডিজাইনটা কমপ্লিট। তো এ হচ্ছে গিয়ে ডিজাইন, ডিজাইনটা কমপ্লিট আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের হয়তোবা ভিডিও দেখার পরে লাইক করা হয় না, তো যাই হোক লাইক করা দরকার নেই। আমার এতটুকু পাওয়া হচ্ছে গিয়ে আপনারা কাজগুলো শিখে যেন চাকরি করতে পারেন। আমি চাইবো যে আপনারা সবগুলো ভিডিও ভালোভাবে দেখেন, কাজগুলো বুঝেন। অবশ্যই যদি কাজগুলো ভালোভাবে করতে পারেন বা ভিডিওটি ভালো দেখে ভালোভাবে দেখে কাজটি শিখতে পারেন, তাহলে কাজে লাগাতে পারবেন এবং জবও করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার বন্ধুদের সাথে তো শেয়ার করবেনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।